নমস্কার বন্ধুরা, আরও একটি ব্লগে তোমাদেরকে স্বাগতম জানাই। আর দেখো, সকালে কাজ টাজ সেরে বাড়ি থেকে আজকে বাইরে বেরিয়ে পড়েছি। ছেলেপুলেকে ঠাকুমার কাছে রেখে এসেছি, আর বাইরে কিছু কাজ সারবো বলে চলে এসেছি। তো এখন টোটোতে করে আমাদের আবার স্টেশনের এপার থেকে ওপারে বাজারে যেতে হবে। তো আজকে একটা সোনার জিনিস আনতে যাব, তবে অবশ্য ওটা আমার জিনিস না, আমার শাশুড়ি মায়ের। তো সেই জন্যই যাচ্ছি। আর আমি পার্লারে যাব ভেবেছি, দেখা যাক কতদূর কী কাজগুলো হয়। আর কিছু শাড়ি এনেছি, ওনার ব্লাউজ আনতে হবে, আমার শাড়ির পাড় আনতে হবে। তো টুকিটাকি কাজগুলো বাজারে যখন থাকেই তখন ছেলেদেরকে আর বলে হয় না, কতই আর বলবো, ওরা তো সারাদিন বাইরে কাজ নিয়ে ব্যস্ত। তো কিছু কিছু কাজগুলো নিজেদেরও করে নিতে হয়। তো এই যে বাইরে বেরিয়ে আসতেই দেখেছি কালকে বিশ্বকর্মা পুজো গিয়েছে, আর এই দেখো ঠাকুরের ভাসান নিয়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে ঠাকুরটাকে। তো প্রচণ্ড ভিড় আমাদের সেই এই মানে বাস স্ট্যান্ডটায় দেখো। তো পরের যাত্রীটা নেমে গেল, আর আমি এখন আস্তে আস্তে সোনার দোকানটায় আগে যাব, কারণ আগের দিন ওনাকে বসিয়ে রেখে রেখে দোকান থেকে ফেরত দিয়েছিল। তো আজকে দেখি আজকে গিয়ে আমি পাই কিনা, তো ওটা নেব। আর শাড়িগুলো ম্যাচিং করতে একটা দোকানে যাব, জানি না শাড়িগুলো পাবো কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং এর ব্যাপার আছে।
তো শাড়ির দোকানে চলে এসেছি।
না না, ওই মাপের নেব,
এই মাপটা দেখে নেবো,
ওনাকে শাড়ি দুটো দেবো।
Colour match. লোক ফ্যান ছাড়া যাবে না, ফ্যানের সুইচটা হবে।
দই যেন মিষ্টি না থাকে, কলাই যেন মিষ্টি না থাকে।
তাই না তো, এটার মধ্যে মেরে দিই।
খই দই হবে না, দইয়ে মিষ্টি থাকবে না, কলাই
না, দুটো হবে না, এইটা এটা যাবে।
হ্যাঁ গাড়ি গাড়ি
এই জন্য আমি আরেকজনেরটা আনতে যাই না। হ্যাঁ, তার ব্লাউজ সে নিলে তার একটা আমারটা আমি নিয়েছি আমার মতো, তাই না? আমি পরবো।
এর সঙ্গে তো ব্লু যাবে,
হ্যাঁ, গোলাপি যাবে, আমি বলেছি গোলাপি পরা যাবে, তবে উনি বলছে এটা
এ মরে গেলে দিস বলবি 100 বার।
ওই সবুজটা।
হ্যাঁ সবুজ নিতে বলেছে। আমি বললাম আমি যদি পরতাম এই শাড়ি আমি গোলাপি দিয়ে দুটোই পরতাম, কারণ দুটোই গোলাপির সাথে মানে গোল গলা, এটা হচ্ছে ওই গ্লাস হাতা, ফিতে দিয়ে হাতা করলে ভালো লাগে।
হ্যাঁ, গোলাপি একদম।
কিন্তু উনি তো পরে না, ফিতেওয়ালা ব্লাউজ পরেই না। এই কটাই আছে,
এই টাকা খাওয়া হয়ে যায়
গোলাপিও নিতে পারি। না না, ও এটা তো বড় গলা।
কুড়ে বলবে না।
হ্যাঁ,
হ্যাঁ, আমি কালকে সাপলা রুটি দেখে এলাম,
ও হাতা যে হাতা তো শর্ট না, বড় হাতা তো।
রুটি বসে শুনছে গেলাম, আর ও 12 মাস আমি গেলাম।
শর্ট হাতা নেবে?
সিঙ্গারা ভাজছি, বড় বড় দিচ্ছি, এত বড়
ওকে
হ্যাঁ, শর্ট হাতা দেয়।
সিঙ্গারাও ভাজছে বড় বড়।
আমি আবার গ্লাস হাতা পছন্দ করি, গ্লাস শাড়ির সাথে পরে কোথাও গেলে গ্লাস হাতাই বেশি মানায়, তাই না?
বলো না, আমরা মানায়। এক আমি
এটা ভদ্রতাও লাগে, ভদ্রতার ব্যাপার থাকে।
গ্লাস গ্লাস ছাড়া পরি না।
আর যারা পরবে একবারে স্লিভলেস পরবে, রোগা মানুষ টানুষ। এই যে দেখাবো নি যাই, দেখো তোমার কালার ম্যাচিং নেই।
এই সাধন, এই সাধন,
এটা দেখো,
এই তোমার হোয়াটসঅ্যাপ
কালার আছে।
কিন্তু এর সাথে ভালো লাগে
নাম্বার আছে আমার? দাঁড়া দাঁড়া,
দেখাচ্ছে ভিডিওতে।
পরার পরে না দেখায়নি।
কি নাম্বারটা বলো তো, তাহলে বুঝতে পারবো।
মানে এটা যদি এভাবে পরি ভালো লাগবে তো, খারাপ লাগবে না। এই কালারটা তো পাওয়া তাহলে দুষ্কর, দুষ্কর।
খুব মুশকিল এই কাজ, খুবই দুষ্কর, মানে ভুল অনেকটা, এইটাই অনেকটা যাচ্ছে, মানে খুবই দুষ্কর, ঠিকই বলেছো।
এটা যাচ্ছে না, না
কিন্তু পিঙ্ক আর ওই ব্লু পরলে একদম দারুণ লাগতো, কিন্তু সেম সেম তো পড়ছে না কেউ।
এটা, হ্যাঁ এটা তো বড় হাতা, বোনাস
দেখো দেখো, এই কটা শর্ট হাতা,
গোলাপিও নেই
এই কটাই শর্ট হাতা।
না, বাড়িতে ফোনও নাই যে ফোন করে একটু জিজ্ঞেস করবো, এই হচ্ছে ঝামেলা। একটাও ম্যাচিং হলো না, দুটো খালি খালি কষ্ট করছেন।
হুম, তাই কি হয়েছে, চেষ্টা তো করি।
এটা কি বড় হাতা তো, ওই জন্যই তো ঝামেলা হলো, নাহলে কালারই একটা নিতাম।
হ্যাঁ, বড় হাতা।
বড় হাতা পড়বে না, আবার নিলে আমার ঝামেলা করতে হবে, দিয়ে আবার কেটে ছোট করে ও বাচ্চা নেওয়া দরকার নেই, কিনবোই পয়সা দিয়ে, আবার ম্যাচিং নিয়ে বসবো, ঝামেলা।
হুম, হ্যাঁ ঠিক আছে।
আর একটা দোকান দেখবো দিদি।
হ্যাঁ দেখো।
হ্যাঁ সুন্দর কিন্তু,
হ্যাঁ, হ্যালো।
বাহ
হ্যাঁ, হ্যালো।
সুন্দর কিন্তু। এই মা কি
এ হ্যাঁ হ্যাঁ, ফেলো নাই, ফেলো নাই।
কানেকশন বন্ধ করে দিচ্ছে।
ওর ধরো ধরো, আগে গাড়ি ধরবো, মেয়েটা মাথায় গাড়ি ধরবো,
বড় লোক মানুষ, তাই বলে একেবারে ধরে নেবেন শাশুড়ির, শাশুড়ির যাবে বাচ্চা।
দেখে ধরবো কেন? আমি একটু বসো, আমি করে দিই।
কাট পরে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে করে দেওয়া যাবে, নিয়ে যাও তো দেখি।
তাহলে আর বলছে খালি সত্যি আছে তো কালকে বায়না দিয়ে যাবে।
এখন ব্যাপারটা হচ্ছে কি, বাজার রোজ কমে রোজ আলাদা কথা, ঠিক আছে?
না, আজ দিয়ে কালকে তো আমি আবার পরশু তোমার
হ্যাঁ,
এই দেখো, এটা আমার শাশুড়ি মায়ের
মেয়ে আসবে, তুমি
তাহলে মেয়ে আসুক, এদিকে দিয়ে দেন, বানাবেন কি তাই কর
কানের ফুল। ও সুন্দর লাগছে কানের
হ্যাঁ বানাবো,
না, কি বানাবেন, কতটুক দিয়ে বানাবেন এটা বলেন, আমি রেডি করে করে দিই।
টপ, কানের টপ।
ওই এক ভরি বানাবো আর দুটো কানের আছে ভাঙবো, এখন তো আনা হয় না, এবার আনি।
হলুদ ঠাকুর, হলুদ ঠাকুর
আর এবারে 2000 টাকা দিয়ে যেতে হবে।
এই যে।
120।
বাটির ওজনটা ওঠে না, না বাটির ওজনটা কি ওঠে?
হ্যাঁ,
বিষয়টা কি
বাটির ওজন তো বেশি, বাটির ওজন উঠে
তাহলে কিভাবে হয় এটা সিস্টেম? ওটা ই করা আছে, সেটিং করা আছে নাকি?
তাই হয় নাকি?
ও সেই সেই ওভেনের মতো নাকি?
বাটি জিরো করা থাকে না,
খালি মাংস দিলে হবে না রান্না, বাটির মধ্যে করে দিতে হবে।
ওই যে বাটির ওজন হয় নাকি?
ও আচ্ছা আচ্ছা, এই সিস্টেম।
দোকান কটার সময় খোলা? সকালে কটা?
হ্যাঁ এই তো। এখন আবার 130 উঠছে, আগে 20 উঠলো।
সকাল 8টা 9টা খোলা নাকি?
আরে হাওয়া বাতাসে 10 মিনিট কিন্তু হয়ে যায়।
ও আগে তো আপনারা এগুলোই মাপতেন। আগে আমার বাবা মামার এইসব দেখতাম, এই যে এই নীতিতে মাপতো। এখন নীতিতে মাপেন?
না,
তাহলে রেখে দিচ্ছেন।
এটা তো আগে লক্ষ্মী রাইখে দিছি।
ও আচ্ছা আচ্ছা। এই দেখো রেডি হয়ে গেছে কানের। কেনা কেনা কানের লাগছে, মনে হচ্ছে যে সিটি গোল্ডের।
পুজো দিতে কালকে।
সিটি গোল্ডের মতো লাগে। সোনার দোকানে কাজ হয়ে গেছে, কানের ফুলটা নিয়ে চলে এসেছি আর একটা ব্লাউজের দোকানে। ওই ব্লাউজের দোকানে একদম ম্যাচিং হলো না শাড়ির সাথে, তো এখানে এসে দেখো পেয়ে গেছি। তো এখন ব্লাউজ আর শাড়ির সাথে এগুলো নিয়ে বাড়ির দিকে রওনা দেবো। তো এখন প্রায় 1টা মতো বেজে গেছে। তো বাড়িতে ফিরে জানি না ছেনাপোনা কি করছে আমার, ওদের জন্য চিন্তা হচ্ছে, রেখে এসেছি, কান্নাকাটি যদি জুড়িয়ে দেয়। তো ব্যাস এখানে মিল যতক্ষণ হয়ে গেল, এখন আমি সবগুলো নিয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। তো এরই মধ্যে আমি বাড়িতে রওনা দেবো। দেখেছো তো পার্লারে যেতেই আমার একদম মনে নেই, মানে পার্লারটা ছেড়ে চলে এসেছি, তখন টোটোতে উঠে মনে পড়ছে, মানে বাচ্চাদের কথা মনে করতে করতে আমার আর আমার কাজটাই হলো না। তো যাই হোক, আর দেখি পরে যদি সময় পাই তাহলে একটু ঘুরে আসতে হবে পার্লার থেকে। তো আজকের মতো ব্লগটি এ পর্যন্তই, সবাই ভালো থাকো। বাজার করে নিয়ে চলে এসেছি, ব্লাউজের পিস থেকে শুরু করে সব চলে আসছি। কান্না দিয়ে দেখো কি আর কইবার। ও তোমার কাগজ আছে, কয় টাকা কি লিখে নিয়ে এসেছি আমি। ও দেখ, এ ছিঁড়ে যাবে বাবা। দেখো যদি কাট করো তাহলে পরে আবার নিয়ে যেয়ে দিতে হবে, তাহলে ওই যে কাট বানায় দেয়। এই যে
তাড়াতাড়ি খাবো, খাওয়া ভালো। কেন মাটন কি এটা?
মাকে।
খাবো দাদা। ভালো ভালো লাগছে? তুমি খেয়েছিলে, তুমি খেয়েছো? বাবা খাই দিয়েছিল না?
তুমি খাবার দিলে না?
ও হ্যাঁ হ্যাঁ, আমি খাই দিয়েছি। ও হ্যাঁ, আমি খাই।
তুমি তো খাবার দিলে।
হুম, বাবা তো ঘুমিয়ে গেছে। ভাই ঘুমিয়ে গেছে, খেয়ে আমরা একটু ঘুমাবো। হ্যাঁ, তারপরে বিকেলে উঠে তারপরে খেলা টেলা যাবো। শরীর ভালো না হলে কিন্তু বাবা নিয়ে যাবে না তোমাদের সমুদ্রের পাড়ে। যে সমুদ্রের পাড়ে যাবো, এখন যদি শরীর ভালো না থাকে তাহলে নিয়ে যাবে? বলো, নিয়ে যাবে? গ্লাস বানাতে দিতে আসবে একটা ঠাম্মা, তারপরে খেয়ে না নিয়ে মিষ্টি না খেলে তো পারবো না।
সেদিন এসেছিল ওইটা, ওইখানটাই আমি দেখেছি।
সকালে এসেছিল।
ওইটা ওইটা।
হুম হুম, গ্লাস বানাতে দিতে আসবে।
প্রত্যেকটা ভাই ওরকম করে যাচ্ছে।
দেখেছো সবুজ কেন না সবুজ কি সুন্দর চমৎকার করছে।
কত আস্তে আস্তে আস্তে
ভাই বোন আটজন বলতো না,
আর্জুন বলছেন সুন্দরভাবে হাঁটছে, দৌড়াদৌড়ি করে না, এখানে খেলনা রয়েছে, খেলনা নিয়ে খেলছে।
দিদি এটা তুমি যেরকম দিদি আচ্ছা ওটাও দিদি।
তাই না,
হুম।
আমার বাচ্চা তো নেই,
হুম।
আবার ওকেও কাজ করবে।